ওর আজকে সানডে মানডে ক্লোজ করে দেবো।
এই মতিন, এত দল বল নিয়ে লাঠি সোটা নিয়ে আমার বাড়ি, কি খবর কি?
এই চাচা, আমার চোখে কোনো সমস্যা না, আমি নিজ চোখে দেখেছি।
এই, তুই কাল রাত 11টা পর্যন্ত আমার সাথে ছিলি?
এই মুরব্বী বয়সে আর পারা যায় না। যাক, শেষ করলাম কাজ, আর কাজ ভাল লাগে না।
চাচা চাচা চাচা, ওই সুদে খলিল সকিনা আবার ধরে নিয়ে গেছে।
কি করলি? এ খোকা, তুই কনে আছিস? তাড়াতাড়ি চলে আয়, তোর বোনেরা সুদে করলেন ধরে নিয়ে গেছে, ওর আজকে একটা খবর আছে।
কি আব্বা, কি হেস কি হেস?
ওরে তোর বোনে তুলে নিয়ে গেছে সুজা খলিল, চল ওর ঠাপাই নিতে হবে। লাড়ি ধর।
এ লাঠি না, লাঠি লাঠি নে।
ওর আজকে সানডে মানডে ক্লোজ করে দেবো। ও খলিল, তুই যদি গরুর দুধ খেয়ে থাকিস তা বাইরে আয়, তোর আজকে সানডে মানডে ক্লোজ করে দেবো।
এই আমি বাইরে আছি, কি বলবি বল?
আব্বা, ও বাইরে আছে, তার মানে কি বুঝছেন?
কি?
তার মানে ও গরুর দুধ বেশি খেয়েছে, তাই আগের থেকে বাইরে রয়েছে।
এই মতিন, এত দল বল নিয়ে লাঠি সোটা নিয়ে আমার বাড়ি, কি খবর কি?
এই খলিল, খবর তো তোর কাছে, তুই আমার মেয়ে তুলে নিয়ে আইছিস। ভালোই ভালোই বলছি, তুই আমার মেয়ে ছেড়ে দে।
এই মতিন, ফাও কথা বলিস না, একদম ফাও কথা বলবি না। তোর মেয়ের আমি তুলে আসতে যাবো কি কারণে?
এই খলিল, হুম হুম হুম, কোনো মিছে কথা কবি নে। আমার এই ন্যাংটা কালের এই যে ভাতিজা, এ নিজ চোখে দেখেছে তুই আমার মেয়ে তুলে নিয়ে আইছিস।
এই মতিন, তোর ভাইপো ভুল দেখেছে, আমার মনে হয় তোর ভাইপোর চোখে সমস্যা আছে।
এই চাচা, আমার চোখে কোনো সমস্যা না, আমি নিজ চোখে দেখেছি আপনি আমার চাচাতো বোনকে তুলে নিয়েছেন।
দেখো দিন, দেখো দিন, এই দিন দুপুরবেলা এরা এই গরু ছাগলের সামনে কিভাবে মিথ্যে কথা বলছে।
হে জসিম, আরে গুণধর ছেলে, ভাত খাস হাত পা পেলে এইভাবে জিজ্ঞেস করলি তো ও কিছু বলবে না। ওর ঘরে যা, যে তন্ন তন্ন করে খোঁজ, দেখ তোর বুনির কনে আটকা রেখেছে।
আব্বা তুমি ঠিক কথা কই যাও। এই জসিম খোঁজ।
যাও ঘরে যাও।
এই কনে খুঁজছিস? এই ও মুরগির ঘরের মধ্যে কি তোর বোন থাকবে নাকি? ওর মধ্যে ঢোকে? ও অন্য জায়গায় খোঁজ, এদিক নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
চাচা চাচা পাইছি পাইছি। চাচা চাচা বুনির পাইনি, খলিল স্যার ছেলের পাইছি। পায়খানার মধ্যে সিগারেট খাচ্ছিল, তাই ধরে নাইছি।
এই ও বিড়ি খেয়ে ক্যান্সার হয়ে মরে যাক, তা তোর কি? তোর বোনের খুঁজার দরকার, তোর বোনের খুঁজে বের করে নেয়।
ছাড়। আব্বা তুমি মতিনি মেয়ে তুলে নেছাও আমার আগে কম দিকেন। তুমি জানো না ওই মতিনি মেয়ের পাঁচ পাঁচ আমি ঘুর ঘুর করি, তুমি তো আমার কইতে হয়তো আজকে সুযোগ পেয়ে আমি ওই মতিনি মেয়ের কাছ থেকে পাত্তা নিয়ে নিতাম।
বেয়াদব, আমি বললাম বিড়িটা ধর, আমার কে ডাকছে আমি একটু দেখে আসি, আর তুই এর মধ্যে এসে বিড়ি খাওয়াতে শুরু করে দিছিস। এদের ঝামেলা আগে মিট হয়নি, তারপর তো দেখছি। এই মতিন, কি করবি ক?
বাহ, মনে হচ্ছে আমি স্কুলে ক্লাস নিচ্ছি যে একবার শুনতে পাইনি বলে আমার আবার বলতে হবে।
ও বুঝতে পারছি রে মতিন, তোর ওই মেয়ে আর একজন ছেলের সাথে দেখ চলে গেছে, আর ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্যে আমার সাথে তুই এই কিডন্যাপের খেলা খেলছি, আমি বুঝতে পারছি না।
খেলা আমরা খেলছি রে চাচা, খেলা খেলছাও তুমি
এই শালা, আমি মতিনের মেয়ে তুলে নিয়েছি, তুই কোথা থেকে দেখলি?
ওই জায়গাতে
ওই জায়গা থেকে তুই কখন দেখলি?
কাল রাতে।
এই তুই কাল রাত 11টা পর্যন্ত আমার সাথে ছিলি, তুই কেন আসলি কখন?
হ্যাঁ কাল রাত 11টা পর্যন্ত তোর সাথে ছিলাম, থেকে বাড়ি যেয়ে ঘুমোয়ে স্বপ্নই দেখি মেসেরতে খলিল চা সকিনার ধরে নেয়। তারপর সকালবেলা ঘুমিতে উঠে তোকে ডেকে নাইছি, একটু দেরি করিনি, আমি এখনো দাঁতও মাজিনি।